এলিজা বিনতে এলাহীকে আমি যত দেখি ততই অবাক হই। আমি অবাক হই প্রথম যখন তাকে দেখি 2016 সালে, সেই থেকে আমার অবাক হওয়া পালা চলেছে। তাকে নিয়ে আমার অবাক হওয়ার যে অভিজ্ঞতা, এটা চলছেই। 2016 সালে যখন প্রথম তাকে দেখি, ও এসছিল ডক্টর মিজানুর রহমান শেলীর সঙ্গে তার প্রথম লেখা ভ্রমণ কাহিনী নিয়ে। আমাকে প্রধান অতিথি করবে, আমার বোধহয় একটা ভূমিকা লেখা নেবে, এই অনুরোধ নিয়ে। তো আমি তার বইটা একটা অচেনা মেয়ে, বাচ্চা মেয়ে, তাকে আগে কোনোদিন দেখিনি, লেখক হিসেবে কোনো পরিচিতি নেই। ওর বইটা নিয়ে আমি খুব হাসলাম। ও বইটার নাম ছিল Eliza's travel diary. Eliza who, তাই না? এলিজা কে? তাহলে এলিজা কেউ চেনে না, তার নামটা খুব পরিচিত না, কিন্তু তার এত আত্মবিশ্বাস, এলিজাস ট্রাভেল ডায়েরি, ও ধরেই নিয়েছে যে যারা এই বই দেখবে তারা আমাকে চেনে অথবা চিনতে বাধ্য হবে। তো এটা আমার খুব ভালো লেগেছিল যে ওই বয়সে তার এই আত্মবিশ্বাস যে এলিজাস ট্রাভেল ডায়েরি, এটা তার শিরোনাম করবে বইতে, এটা দেখে আমি খুব মুগ্ধ হয়েছিলাম এবং প্রশংসা করেছিলাম। আমি সঙ্গে সঙ্গে রাজি হয়েছিলাম। তারপরে তাকে মাঝে মাঝে দেখেছি, বিশেষ করে ফেসবুকে দেখেছি। আমি দেখেছি কি অসম্ভব তার প্রাণ চাঞ্চল্য, তার যে কর্মোদ্যোগ, এর কোনো সীমানা নেই। তার একটা ফ্যামিলি আছে, সংসারের দায়িত্ব পালন করে, একটা ছেলে তাকে সুশিক্ষিত করেছে, এখনও সেই শিক্ষা চলছে। তার স্বামী আছে, তাকেও দেখাশোনা করতে হয়, তার শাশুড়িকেও দেখাশোনা করতে হয়, তার মাকেও দেখতে যায় মফস্বলে। এর মধ্যে সে সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে, কখনো মঙ্গোলিয়ায়, কখনো ইস্ট আফ্রিকায়, কখনো উজবেকিস্তানে। আর বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে কিছু দেখার আছে অথবা দেখা যায় না, সে জায়গাতেও সে গিয়েছে। তো একটা মেয়ে হয়ে এত এত আমাদের ভ্রমণে এত অসুবিধা, এত সমস্যা, সেই সমস্যা উপেক্ষা করে একটা মেয়ে হয়ে সে কি করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গ্রামে গঞ্জে ঘুরছে এই প্রত্ন নিদর্শনের খোঁজে, এবং সে এককভাবে এ কাজ করছে, তাকে যে কেউ সাহায্য করছে তা নয়। আমাদের এখানে যারাই কোনো বড় কাজ করে, হয় বিদেশি কোনো সংস্থার টাকা অথবা সরকারের টাকা। নিজের টাকা খরচ করে এইভাবে পুরনো ইতিহাস খুঁজে বেড়ানো, এভাবে পুরনো বিস্মৃত প্রায় মানুষকে খুঁজে আনা ডকুমেন্টারির মাধ্যমে, ছবির মাধ্যমে, এই দৃষ্টান্ত বিরল আমাদের দেশে। এক সময় ছিল যে আমরা দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করেছে আমাদের লোক, নিজের খরচে তারা এগুলো প্রতিষ্ঠান করেছে, বিভিন্ন রকমের চিকিৎসালয়, তারপরে অনাথ আশ্রম, এগুলো করেছে। তারপর দেখা গেল ক্রমে ক্রমে এই সব কাজ হয় সরকারের অর্থে অথবা বিদেশিদের টাকায় এগুলো করার একটা অভ্যাস আমাদের হয়ে গেল। এর ফলে এখন নিজের টাকায় কেউ কিছু করে না, যারা রাজনীতি করে তারাও নিজের টাকায় কিছু করে না, ওই সরকারের কোন মন্ত্রণালয়ে কোন কাজ হবে সেটার অনুযায়ী সেটা করে করে তারা কৃতিত্ব নেয়। নিজের প্রতিষ্ঠিত স্কুল, কলেজ, হাসপাতাল এটা খুব কম রাজনীতিবিদই এখন দেখাতে পারবেন। অথচ আগের দিনে এটাই ছিল রাজনীতিবিদদের প্রধান আকর্ষণ, জনপ্রিয়তার প্রধান কারণ, যে তারা নিজের টাকা নিজের সংসারকে না দিয়ে তারা জনকল্যাণে এটা নিয়োজিত করেছে, ব্যয় করেছে। আমাদের এই ট্র্যাডিশনটা আমরা হারিয়ে ফেলেছি, এই ট্র্যাডিশনটা আমরা হারিয়ে ফেলেছি। সেখানে আমাদের এলিজা বিনতে এলাহী খুব ছোট আকারে, সে বড় কোনো হাসপাতাল করছে না, সে বড় কোনো বিশ্ববিদ্যালয় কলেজ করছে না, সে আমাদের পুরনো ইতিহাসকে খুঁজে আনছে। আমরা যাদেরকে ভুলে গিয়েছি সেই সব আমাদের হিরোজ অ্যান্ড হিরোইনস, তাদেরকে সে বিস্মৃতির পাতা থেকে খুঁজে বার করে আনছে এবং সে তার নিজের টাকায় এগুলো করছে। অবাক কাণ্ড। এবং প্রথম যেদিন এসছিল আমার বাসায়, ওই <clears throat> আমাকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য, তো ওরা চলে যাওয়ার পর, মিজানুর রহমান শেলি ও তার হাজব্যান্ড চলে যাওয়ার পরে আমি দেখি একটা এনভেলাপ পড়ে রয়েছে। তো এনভেলাপটা খুলে দেখি ওখানে বেশ কিছু টাকা। আমি বললাম যে একটু ভুলে ফেলে গেছে। আমি ফোন করলাম, আমি বললাম, এলিজা, তুমি একটা এনভেলাপ ভুলে ফেলে গেছো। সে দেখি মিন মিন করে কি বলছে। আমি বললাম, কী বলছো তুমি? ও স্যার, ওটা আপনার টাকা। আমি বললাম, না না, আমি তোমার টাকা নিতে পারবো না। এই তারপরে ও বলছে, না স্যার, এটা আপনার, আমরা সবাইকে দিয়ে এটা। তো এই যে পরে একটা রফা হয়েছে, আমি বললাম যে ঠিক আছে, তুমি যেটা দিয়েছো এটার অর্ধেক আমি নেবো, অর্ধেক তুমি ফেরত নেবে। এই শর্তে আমি ওটা নিয়েছিলাম। যাই হোক, যেটা বলছিলাম, যেটার উপরে আমি জোর দিতে চাই আজকে, যে এই একটা মেয়ে নিজে, সে তো খুব বড় লোক না, বড় লোক না, সে তো খুব বড় লোক না, তার বাবা মা কিংবা তার শ্বশুর শাশুড়ি তার জন্য বিরাট সম্পত্তি রেখে যায়নি। সে নিজের তাগিদে দেশপ্রেমে উজ্জীবিত হয়ে এইভাবে নিজের পকেটের খরচ করে সে দেশ বিদেশ যাচ্ছে, ঘুরছে এবং সেগুলো আমাদের সবার জন্য তৈরি করে আমাদের কাছে উপস্থাপন করছে। আমি তাকে আমার সর্বান্তকরণে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। সে এলিজা এই পর্যন্ত বেশ কয়েকটা ডকুমেন্টারি করেছে, ডকুমেন্টারি তার ভ্রমণের ওপরে এবং কয়েকজন ব্যক্তির ওপরে, কয়েকজন ব্যক্তিত্বের ওপর। এর দুটো আমি খুব মনোযোগ দিয়ে দেখেছি। জ্যানেট বলে এক আমেরিকান মহিলা, উনি এসছিলেন পাকিস্তান আমলে এখানে বেলুন দিয়ে উড়ে দেখানোর জন্য। তো সেই জ্যানেটের একটা কবর নারিন্দা ক্রিশ্চিয়ান গ্রেভিয়ার্ডে আছে, কোনো নাম ফলক নেই। তো ওখানে গিয়ে সে শুনল যে এখানে জ্যানেট নামে একজন আছে। তো ওই জ্যানেটকে এটা খুঁজতে গিয়ে খুব কৌতূহলী, দারুণ কৌতূহলী মেয়ে, যে কৌতূহল তাকে এই পর্যন্ত নিয়ে এসছে এবং কৌতূহল ছাড়া এত দূর আসা যায় না। কৌতূহলী মেয়ে, সে গিয়ে গুগলে সার্চ করলো, সার্চ করে দেখলো শামীম আমিনুর রহমান এই জ্যানেটের উপরে একটা আর্টিকেল লিখেছে। তো সে শামীমকে চেনে না, সে খুঁজে খুঁজে বার করলো, এই করে টোরে, তারপরে সে জ্যানেটের উপরে একটা পূর্ণাঙ্গ ডকুমেন্টারি তৈরি করলো, যেটা দেখে অনেকেই প্রথম জানবেন যে এরকম একজন মহিলা এসছিলেন যখন কেউ বেলুনে চড়ে উঠতে সাহস করেনি। সেই সুদূর আমেরিকা থেকে এসছিল এখানে ঢাকায় এবং বেলুন নিয়ে উড়েছিল, বুড়িগঙ্গার ওপার থেকে এপারে এসছিল এবং দুর্ভাগ্যজনকভাবে রমনা ময়দানে একটা গাছের উপরে আটকে যায় এবং সেখান থেকে নামার সময় আহত হয়ে সে মারা যায়। তো এরকম একটা ব্যতিক্রমী চরিত্র জ্যানেট, প্রথম মহিলা, মহিলা কেন, পুরুষদের মধ্যে কেউ বেলুনে ওভাবে ওড়েনি। তো তাকে আমরা তার ডকুমেন্টারির মধ্যে আমি দেখতে পেলাম। তা আরেকটা ডকুমেন্টারি আমি খুব মনোযোগের সঙ্গে দেখেছি, সেটা হলো লীলা নাগের ওপরে। লীলা নাগের নাম শুনেছি, উনি অনেক প্রথম MA পাশ করেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। এটা তো এইটুকু জানি, তার সম্বন্ধে সব কিছু জানতাম না, কিন্তু তার ডকুমেন্টারি এত বিশদ, সব তথ্য নিয়ে এসছে। এবং এই ডকুমেন্টারি তুলতে সে কোথায় না গিয়েছে, কলকাতায় গিয়েছে, কলকাতা থেকে সে সুন্দরবন গিয়েছে, মানে পশ্চিমবঙ্গের সুন্দরবন গিয়েছে, এখানে ঢাকা, তারপরে ঢাকার বাইরে। একটা ডকুমেন্টারি করতে তাকে যে কত জায়গায় যেতে হয়েছে, কতদিন ব্যয় করতে হয়েছে, টাকার কথা নাই বললাম, সেটা দেখলে ভাবলে চিন্তা মানে অবাক হতে হয়। এবং সবই কিন্তু করছে সে নিজের খরচে, এবং কোনো কিছু স্বীকৃতি পাবে, পুরস্কার পাবে, এইসবের কোনো প্রত্যাশা না করে এটা করেছে। তো এরকম আরও ডকুমেন্টারি আছে, যেমন শামীম আমিনুর রহমানের উপর ডকুমেন্টারি করেছে, আমার উপর করেছে, এগুলো। কিন্তু এই দুটো ডকুমেন্টারি আমি আশা করব যে এখানে লুভা দেখানোর ব্যবস্থা করবে। সে কতগুলো এলিজা এলাহি কতগুলো ইন্টারভিউ নিয়েছে, তার মধ্যে আমার নিয়েছে। তো আমার যখন নিতে আসলো, তাই আমি ভাবলাম যে এরকম কত পত্রপত্রিকায় তো ইন্টারভিউ ছাপা হয়, তো এরকমই সে একটা, তো আমি খুব একটা এটাকে সিরিয়াসলি নিইনি। ও যে এটা বই আকারে বের করবে এটা জানলে আমি হয়তো আর একটু গুছিয়ে বলতাম, কিংবা হয়তো তাকে বলতাম যে তুমি আমাকে প্রুফ দেখাবে, আমি একটু কারেক্ট করে নেব। আমি এগুলো কিছু করিনি। তো যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমি বলেছি সেভাবেই এখানে এসছে। অনেক বাক্য অসম্পূর্ণ আছে, অনেক কি বলে রে, যেমন তো একটা কথা আমি তো বলি, এই তোগুলো অনেক আছে এখানে, আমি কাটিনি, অনেক থাকুক। তো এরকম এর মধ্যে একটা ন্যাচারালনেস আছে। ওর ইন্টারভিউ নেওয়ার ব্যাপারে একটা বিষয় আমি উল্লেখ করব। ইন্টারভিউ নেওয়া কিন্তু একটা আর্ট। এমনিতে মনে হতে পারে ইন্টারভিউ সোজা কয়েকটা প্রশ্ন নিয়ে লিখে গেলাম, তারপরে জিজ্ঞাসা করলাম। এটা বাইরের দিক, এটা বাইরের দিক যে আমি কতগুলো তথ্য নেব, যার আমি ইন্টারভিউ নেব তার কত তথ্য নেব, এটা খুব সহজ এই তথ্য নেওয়াটা। ইন্টারভিউ এবং ফটোগ্রাফের, পোর্ট্রেট ফটোগ্রাফ, মেন জিনিস হলো ভেতরের মানুষটাকে নিয়ে আসা। আমরা যখন ইন্টারভিউ দিই কিংবা ছবি তুলি, আমার কিন্তু ভেতরে যে বা আমার যে চেহারা সেটা আমি দেখাতে চাই না। আমি আমার বাইরের যে বেস্ট, আমার যে ভালো, সবচেয়ে ভালো দিক সেটাই আমরা তুলে ধরতে চাই। কিন্তু ইন্টারভিউ যে নেবে কিংবা যে ফটোগ্রাফ তুলবে, পোর্ট্রেট ফটোগ্রাফ, এটা তার দায়িত্ব, তার এটা কুশলতা যে সে ভেতরের মানুষটাকে নিয়ে আসতে পারছে কিনা। বাইরের মানুষ তো আমরা সবাই জানি, বাইরের মানুষকে উপস্থাপন করা এটা কোনো কঠিন কাজ না। তো ভেতরের মানুষটাকে ইন্টারভিউতে নিয়ে আসা এটা একটা আর্ট, এটা সবাই পারে না। আমি দেখেছি এখানে সব গতানুগতিকভাবে প্রশ্ন করে, একই প্রশ্ন আমি শুনি এটা ওটা। ভেতরের আমি ভেতরের যে আমি, সেটাকে জানার জন্য কেউ চেষ্টা করে না। আপনারা ডেভিড ফ্রস্ট আর নিক্সনের ইন্টারভিউ দেখেছেন কিনা জানি না, ওটা একটা স্মরণীয়, একটা ল্যান্ডমার্ক ইন্টারভিউ। ওই ইন্টারভিউতে নিক্সন ব্রোক ডাউন। নিক্সন এতদিন অস্বীকার করেছিলেন যে না, আমি ওয়াটারগেট করিনি, আমাকে অন্যায়ভাবে অভিযুক্ত করা হয়েছে, আমি ওয়াটারগেটের সঙ্গে আমার কোনো সংশ্লেষ নেই। ডেভিড ফ্রস্ট এমনভাবে তাকে প্রথমে ইয়ে করে, he completely disarmed him, he completely disarmed him. এবং যখন সে ওরকম ইয়ে হয়ে গেল, অসতর্ক হয়ে গেল, তখন আস্তে আস্তে ওয়াটার গেটের কথা উনি বললেন এবং তখন ওই দুর্বল মুহূর্তে নিক্সন সব বলে দিলেন যে হ্যাঁ, আমি ওয়াটার গেটে আমি করেছি। এই প্রথম তিনি স্বীকার করলেন পাবলিকলি যে আমি ওয়াটার গেট করেছি। তো এই যে কুশলতা ইন্টারভিউ নেওয়ার, এই কুশলতা আমাদের অনেকের নেই। কিন্তু আমি দেখেছি এলিজা বিনতে এলাহী যখন প্রশ্নগুলো করেছে, তার মধ্যে ওই লক্ষ্যটা, ওই উদ্দেশ্যটা ছিল যে আমার ভেতরের আমিকে বের করে আনতে চাই। তো এখানে যে ইন্টারভিউ নিয়েছে আমার, এখানে আছে আমার ছেলেবেলার কথা আছে, অন্য অন্য ব্যাপার আছে, কিন্তু ওর ফোকাসটা ছিল আমার ভ্রমণ কাহিনী ওপরে। ভ্রমণ কাহিনী কিভাবে লিখলাম, কেন এখানে এলাম, এই যেহেতু it is quite understandable why she was interested in knowing about the background of my travel writing. কেমন, সে যেহেতু নিজে ভ্রমণ কাহিনী লেখে, ওটা তো এটাই জানতে চাবে। তো এটার উপরে আমাকে জিজ্ঞাসা করেছে, ওগুলো বলেছে, খুব সুন্দরভাবে এগুলো নিয়ে এসছে। এই তো আমি অত্যন্ত আনন্দিত যে আমার কিন্তু অনেক ইন্টারভিউ অনেকে নিয়েছে, পত্রপত্রিকায় ছেপেছে, ম্যাগাজিনে ছেপেছে, দৈনিকে ছেপেছে, কিন্তু মলাটবন্দি এই প্রথম হলো। আমার কোনো ইন্টারভিউ, আমি প্রায় 25-30টা ইন্টারভিউ দিয়েছি কম করে হলেও, কোনো ইন্টারভিউ কিন্তু মলাটবন্দি হয়নি। এই প্রথম আমার একটা ইন্টারভিউ মলাটবন্দি হয়েছে। এটা আমার জন্য একটা অত্যন্ত সন্তুষ্টি এবং তৃপ্তি এবং গর্বের বিষয় যে ওকে আমি আমার মেয়ের মতন আদর করি, যে আমার মেয়ে এটা করলো আর অন্য কেউ করলো না। অন্য অনেক বড় বড় প্রকাশক আছে, এখানে চট্টগ্রামের যে প্রকাশক Akkharbritto, Akkharbritto তাকে বলেছে যে হ্যাঁ আমরা ছাপবো। তো ঢাকার এত প্রকাশক, এটা বললে একটু খারাপ শোনায়। আমি অক্ষরবৃত্তকে আমার অভিনন্দন জানাচ্ছি যে তারা এই দুটো বই বের করেছেন এবং আমি মনে করি যে এটা একটা সিরিজ হতে পারে, এ ধরনের আরও ইন্টারভিউ ভিত্তিক বই তারা ছাপবেন, আমি এটা আশা করছি। আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের শুনলে মন খারাপ হবে, কিন্তু আমাদের অনুষ্ঠান শেষ।